সকালটা শুরু হয়েছিল চা দিয়ে। চা খাওয়ার পর আজকে সারাদিনের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Muhstan and Mahmud YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। তো আমি এখন রেগুলার ভিডিও দিতে পারি না, লং ভিডিও সপ্তাহে একটা ভিডিও আপলোড করতেছি প্রতি শুক্রবারে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ঘরের ভিডিওগুলো, মানে আমার রান্নাগুলা। আমি রেসিপি টাইপের ভিডিওগুলো শেয়ার করি না যদিও, তো তারপর হচ্ছে টুকিটাকি কিছু রান্না আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে হচ্ছে চা খাইলাম। চাটা হচ্ছে যদি মাহমুদের আব্বু বাসায় থাকেন তাহলে চাটা দেখা যায় খাওয়া হয়, না হলে বেশি একটা খাওয়া হয় না। মাঝে মাঝে খাই আমি আর আমার ছেলেরা। এই যে ঠান্ডা আসতেছে তো এখন খাওয়া খাওয়া হবে মাঝে মাঝে চাটা সকালে, এইরকম লেবু চা। তো সকালবেলা লেবু আদা মধু দিয়ে চা বানাইলে হচ্ছে আমার ছেলেরাও খায়, আমিও খাই, মানে আমরা খুব ভালো লাগে সকালে যদি লেবুর চাটা হয় আর কি। তো মাহমুদের আব্বু যদি বাসায় থাকেন তখন গিয়ে হচ্ছে চাটা মানে বানাই আর কি, আর নাইলে তেমন একটা বানাই না, যে ঠান্ডা আসবে তখন বানাবো। তো এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখে আসছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো কেউ যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ অনেকেই হচ্ছে আমি লাইক চাই না কখনো আমার ভিডিওতে, কিন্তু অনেকেই লাইক দিতে ভুলে যান। দেখা যায় ভিউ হয় মোটামুটি যাই হোক, কিন্তু লাইক একদমই হয় না। তো আপনারা একটু কষ্ট করে একটু লাইক দিয়ে দিবেন। তো আজকের রান্না করবো হচ্ছে আমি হচ্ছে এই যে পাখির মাংস দিয়ে চাল কুমড়া। তো এই চাল কুমড়াগুলা পাখির মাংসগুলো আমাদের বাংলাদেশের খাবারগুলা, কারণ আমাদের এই খাবারগুলো আনতে হয় অনেক দূর থেকে গিয়ে, বিশেষ করে মাংসগুলো অনেক দূর থেকে গিয়ে আনতে হয়। এখানে মোটামুটি সবজি পাওয়া যায়, মাছ পাওয়া যায়, এগুলো এখান থেকেই কেনা হয়, কিন্তু মাংসটা আনতে হয় আমাদেরকে অনেক দূর থেকে গিয়ে। ওরা আব্বু মাসে একবার যান, মাসে একবার বা 15 দিন পর একবার যা গেলেই হয় আর কি, একসাথে নিয়ে আসা হয় অনেকগুলো মাংস। যখন মাংস আনতে যান তখনই হচ্ছে দেশি সবজিগুলা নিয়ে আসেন, এই যে কাঁচামরিচ বা লাউ, ওইগুলা। টমেটো এই জায়গায় পাওয়া যায়, মিষ্টি কুমড়াও এখানে পাওয়া যায়, আমরা যেখানে থাকি আর কি ওখানে মিষ্টি কুমড়া, পেঁয়াজের পাতা সবই পাওয়া যায়। শুধু যে বাংলাদেশে যে সবজিগুলো আছে না, লাউ, কচু আছে না যতগুলো আছে, যে কি বলে সিম, বাংলাদেশি সিমগুলা, তারপর হচ্ছে কচুরমুখী, লতা, পুঁই শাক, ওইগুলা কিন্তু এখানে পাওয়া যায় না, ওইগুলো ওই মাতৃমণি থেকে গিয়ে আনতে হয় আর কি। তো এই যে ইলিশ মাছ রান্না করবো আজকে, একটু ইলিশ মাছ বোনা করবো, সব কিছু একটু মানে রেডি করে নিয়েছি। তো এগুলো হচ্ছে ইলিশ মাছ বোনা করবো আজকে, আর পাখি দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করব।
সাথে হচ্ছে একটু মুরগের কলিজা ভুনা করব, আর হচ্ছে একটু করলা ভাজি করব। তো ওইগুলো আমি তেমন একটা দেখাই নাই, অফ ক্যামেরায় ওইগুলো করে নিয়েছি। আর এই মাছ ভাজার পর হচ্ছে মাছগুলো একটু বোনা করে নেবো, যেহেতু বাচ্চারাও খেতে পারবে না। আমার বড় ছেলেটা খাইছে, যাক ও মাছ খুব পছন্দ ওর। বিশেষ করে বাচ্চাদের হচ্ছে পছন্দ থাকে, আমি দেখছি আমার দেখা মতো বাচ্চাদের বিরিয়ানি, খিচুড়ি, তারপর হচ্ছে মানে বোনা বোনা মাংস, ওইগুলা হচ্ছে বাচ্চাদের পছন্দ হয়। কিন্তু আমার ছেলেরা হচ্ছে একদম উল্টা টাইপের, ওদের হচ্ছে ওরা বিরিয়ানি একদমই পছন্দ করে না। আমার বড় ছেলে তো একদমই বিরিয়ানি পছন্দ করে না, খিচুড়িও একদমই খাইতে চায় না, স্যুপ একদমই মানে সালাদ ওগুলো খাইতে চায় না। কিন্তু আমার ছোটো ছেলে আলহামদুলিল্লাহ ও বিরিয়ানি খিচুড়ি এগুলো পছন্দ না করলেও ও সালাদ বা স্যুপ সবজি এগুলো কিছুটা খায়। কিন্তু ও হচ্ছে আবার উল্টাটা, ও হচ্ছে ফ্রুট খায় না। বড় ছেলেটা ফ্রুট খায় কিন্তু ছোটোজন ফ্রুট খায় না, বড়জন সবজি খায় না, ছোটোজন সবজি খায়। ওই দুইজন হচ্ছে দুই <laughs> মানে দুই ধরনের আর কি। তো ওইরকম কার কার বাসায় আছে সবাই একটু জানাবেন, মানে যার যার বাসায় এরকম হয় যে একটা বাচ্চা ফ্রুট খায় আর একটা বাচ্চা সবজি খায়, মানে একজন একটা খায় না আর একজন আরেকটা খায় না। এই যে খাওয়া রান্না করার পর একদম চলে আসলাম <laughs> খাওয়া দাওয়া করে। তো এই যে আমার ছেলের জন্য এখানে খাবার নিয়েছি, আমার দুই ছেলের জন্য। তো এই পাখির মাংস আর চাল কুমড়া নিয়েছি। তো রান্নাটা আমি অফ ক্যামেরায় করেছি, আপনাদের সাথে আর শেয়ার করি নাই। ভাতগুলো একটু ওইরকম নিলে আমার ছেলেটা একটু পছন্দ করে, মানে ও মনে করে ওটা কেক, মানে ও বলে ওটা কেক ভাত। আর হ্যাঁ, তখন ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগতেছে। যদি ভালো লাগে তাহলে কন্টিনিউ করবেন সম্পূর্ণ ভিডিওটি। আর এরকম আরও ভিডিও দেখতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন ধরনের ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। পর্তুগাল থেকে আপনারা কোন ধরনের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই জানাবেন। পর্তুগালে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর মানে ট্যুরিস্ট প্লেস আছে, মানে ঘোরার জায়গা আছে। আমরা বেশ কয়েকটা জায়গায় ঘুরেছি এবং সেই জায়গার ভিডিওগুলো আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমার চ্যানেলে একটা প্লেলিস্ট আছে, যে প্লেলিস্টে আমার চ্যানেলে দুইটা প্লেলিস্ট, একটার নাম হচ্ছে ফ্যামিলি ট্রাভেল ব্লগ, একটা প্লেলিস্ট আছে, চাইলে ওইটা দেখতে পারেন। ওইটাতে অনেক সুন্দর সুন্দর মানে ট্রাভেলিং ভিডিও রয়েছে। এই যে একটু সালাদ খাওয়া মানে একদম রেডি করে নিলাম আমাদের জন্য। বাচ্চাদেরকে খাওয়ানোর পর হচ্ছে আমাদের খাবারটা নিয়ে নিলাম। তো এখন হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম টমেটো সালাদ আর কি, আর যা যা রান্না করছি ওইগুলা। তো কার কার হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে মুরগের কলিজা ওগুলো পছন্দ হয় একটু জানাবেন। আর আপনারা কোন টাইপের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই জানাবেন।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একদম বিকালে চলে আসলাম ভিডিওতে। তো প্রতিদিন বিকালে একটু বাইরে হাঁটতে যাই, তো প্রতিদিনের মতো ওই দিন হচ্ছে হাঁটতে গেছি। আমার এই ভিডিও ফুটেজটা কিন্তু 1 থেকে 1.5 মাস আগে আমি করেছি, আগস্টে করেছিলাম এই ভিডিও ফুটেজটা, কিন্তু আপলোড করতে পারি নাই, মানে এডিট করা সব মিলে হচ্ছে আমি আপলোড দিতে পারি নাই। আজ হচ্ছে আপনাদের সাথে আপলোড করলাম এই ভিডিও ফুটেজটা ভয়েস দিয়ে আর কি। তো বিকালে হাঁটতে গিয়েছিলাম, হেঁটে এসে হচ্ছে আমরা মা ছেলেরা মিলে একটু আইসক্রিম খাচ্ছি। গরম লাগছে খুব বেশি, কারণ ওই কয়দিন তো খুব বেশি গরম ছিল, এখন হচ্ছে ঠান্ডা পড়ে গেছে, এখন কিন্তু অনেক ঠান্ডা আস্তে আস্তে পড়ে যাচ্ছে। এই এখন তো আর সেপ্টেম্বর অক্টোবরের দিকে মানে একদম ফুল ঠান্ডা পড়ে যাবে। এই যে আসার পর হচ্ছে আমরা এখন একটা এই আইসক্রিম খেলাম। আমার Mahmud এর তো আইসক্রিম খুব পছন্দ, ও খুব পছন্দ করে আইসক্রিম খায়, কিন্তু অতিরিক্ত চকলেট আইসক্রিম খাওয়ার পর কিন্তু ওর পেটে ব্যথা করে, নর্মালি বাচ্চাদের এটা হয়। তো এই পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখে আসতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের সকলের ভিডিওটি ভালো লাগছে। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করার চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, অপেক্ষা করবেন নেক্সট ভিডিওর জন্য, খুব তাড়াতাড়ি চলে আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।